আমি তো বলি, যদি পারতাম, আধ্যাত্মিক শক্তি থাকতো, তাহলে কসম খোদার যুবক, এই আমার মুখের হ্যাঁ মাইক্রোফোন আমি মাটিতে লাগায় দিতাম দিতাম আর শোনায়া দিতাম মাটি কি বলতেছে। মাটি কিন্তু ডেলি বলে, তামসি আলা বাহারি মাসিরুকা ফি বাতনি, তুমি আমার পিঠে দাপড়ায় বেড়াইতেছ। দাপড়ানো বোঝেন? ছুটা বেড়াইতেছ, দৌড়ায় বেড়াইতেছ, ফাটায় বেড়াইতেছ, অহংকার নিয়ে বেড়াইতেছ, অতি সত্বর তুমি আমার পেটে আসবে, চলে যাবে যুবক। সত্য এটাই। তোমাদের বিবেক ওয়াশ করতে চাইতেছি আমি। তোমরা ফোন দিতে দেরি, বন্ধু বান্ধব ছুটা আসতে দেরি করে না, ঠিক না? আগেরটা বললাম না, ঠিক না? কারোর সাথে একটু লেগা গেল তো ফোন লাগায় দিল, দেখা গেল বিশ পঞ্চাশ জন হুমকা নিয়ে চলে আসছে আমার বন্ধুরে। কিন্তু একটা দিন আসবে কেউ তোমাকে মনে রাখবে, কেউ তোমার খোঁজ নিবে না। এই মজমা দিয়ে আমি প্রমাণ দিতে পারি। সন্তানই যখন বাপকে স্মরণ রাখে না, এই মজমা একজনও নাই যে ডেলি বাপের জন্য দুই রাকাত নফল পড়ে। এই মজমা একজনও নাই। হুজুর রাগ হয়ে গেল, একজনই মজমায় নেই। অথচ বাপের দেওয়া জমিন দিয়া সে আজকে জমিদার, চাই দুই কাঠাও কাঠাও, চাই এক কাঠাও। কার দেওয়া সম্পত্তি? কে দিছে? যুবক, রব্বে কাবার কসম, তোমার বাবা যদি যৌবন না মিটাইতো, বিলীন না করতো, রব্বে কাবার কসম, তুমি কোনোদিন যৌবন পাইতে না। চ্যালেঞ্জ। হাদিস, কোরআন, বিজ্ঞান এটাই বলে। ওই সাহাবী রসুল এটাই বলছিল। ছেলে যখন আল্লাহ রসুলের কাছে অভিযোগ করছিল যে আমি দুই হাতে কামাই, বাবা দুই হাতে খরচ করে, একটু যদি শাসায়া দিতেন, তা আল্লাহর রসুল বাবার কাছে লোক পাঠাইছে ডাইকা আনার জন্য। লোক যখন বাড়িতে পৌঁছে অবেলা, তো জিজ্ঞেস করছে অবেলা ডাকলো কেন? বলে তা তো জানি না। বলছে আল্লাহ রসুলের কাছে কে বসা? বলে তোমার ছেলেকে বসা দেখছি। তো বাবা আসতেছিল আর মনে মনে কবিতা পড়তেছিল, কবিতা মনে মনে, না ঠোঁট হেলতেছিল না জিহ্বা নড়তেছিল, শুধু মনে মনে। জিবরিল আলাইহিস সালাম আগে এসে বলে গেছে আসতেছে, সালাম দিবে, জবাব দিয়া আগে কবিতাগুলা শুনে নিয়ে, লম্বা কবিতা।
আল্লাহ রসুলকে সালাম দেওয়ার পরে আল্লাহ রসুল জবাব দিয়া জিজ্ঞেস করছে, কবিতা বলো। বলছে, আপনাকে খবর দিল কে দিল কে? আমি তো ঠোঁটো হেলাই নাই, জিহ্ব নাড়াই নাই, মনে মনে আবৃত্তি করতেছিলাম। আল্লাহ রসুল ইশারা দিয়ে বলতেছিল, নাব্বানি আল আলিমুল খাবির, আল্লাহ জানায় দিছে, আল্লাহ জানায় দিছে। ওই সাহাবি বলতেছিল যে যখন একা ছিলাম বড় স্বপ্ন ছিল দুইজন হব, যেদিন দুইজন হলাম দুজনেরই স্বপ্ন ছিল আমাদের কোল ভরবে। আর যেদিন তুই জন্ম নিলি দুজনেই সিদ্ধান্ত নিলাম আর নিজের জন্য বাঁচব না, বাঁচবো তো বাঁচবই, কলিজার টুকরার জন্যই বাঁচবো। আমি তো বলি, এই অটোওয়ালারা যারা অটো চালায় ওরা প্রতিদিন দুই চারশো গালি খায়া বাড়িতে ফিরে, ঠিক না? আবার কেউ অটো চালানো থাকলে রাগ হবেন না। দুই চারশো, আর যুবকের পাল্লায় পড়লে তো থাপ্পড় খাইও বাড়িতে ফিরে, ঠিক না? সত্য তো? হ্যাঁ, এইখানেও পাওয়া যাবে। এই পর্যন্ত কতজনকে থাপড়াইছে, ঠিক না? হুম, কিন্তু পরের দিন সকালে ও আবার অটো নিয়ে বাইরে কেন? কেন বাইরে? আত্মমর্যাদা বলতে কিছু নাই। কালকে তো একশো গালি খেলো, তিনটা থাপ্পড় খেলো, উচিত তো ছিল আত্মমর্যাদার দিকে তাকায় যে আর অটোতে হাত লাগবে না। কিন্তু সকালে যখন বাচ্চাদের চেহারা দেখে, স্ত্রীর চেহারা দেখে, তো সব ভুলা যায়, আবার অটো নিয়ে বাহির। সত্য তো? হ্যাঁ, সাহাবিও এটাই বলতেছিল যে তুই যখন জন্ম নিলি আমরা দুইজন সিদ্ধান্ত নিলাম আমাদের জন্য আর বাঁচবো না, তোর জন্য বাঁচবো। আমি বুড়া হইতেছিলাম, তুই জোয়ান হইতেছিলি, আমরা দুইজনই বুড়া হইতেছিলাম, আমাদের যৌবন তোর ভিতরে ট্রান্সফার হইতেছিল। আজকে তুই যুবক হয়ে গেলি, আমি বুড়া হয়ে গেলাম। তুই দুই হাতে কামাস আর আমি খরচ করি। হয় তুই যদি আমাকে একজন হিতাকাঙ্ক্ষী ভাবতি, বাপ বাপ না ভাইঙ্গা বাপ না ভাইবা একজন হিতাকাঙ্ক্ষীও তো ভাবতে পারতি, একজন মহসেনও তো ভাবতে পারতি যে আমি তোর উপরে এহসান করছি। তুই আল্লাহ রসুলের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ, আমি সংক্ষেপ করলাম। আল্লাহ রসুল আব্বাকে দেখেন না কেন? একটা বড় ভিতরে শূন্যতা তো ছিলই, ঠিক না? বাবাকে তো দেখেন না কেন? বাবাকে না দেখার যে একটা শূন্যতা, এটা তো আল্লাহ রসুলের ভিতরে সদা সর্বদা ছিল, ঠিক না? বাবাকে না দেখার শূন্যতা।
ওই শূন্যতার ভিতরে সাহাবী আঘাত করতেছিল আর চোখ দিয়ে পানি ঝরতেছিল, দাড়ি ভিজা বুক বাসতেছিল। যখন কবিতা শোনানো শেষ, আল্লাহ রসুল যুবকের কলা কলার ধরছেন আর ধরে বলছে, কুম আন্তা ও মা লুকাল আবিকা, উঠ, তুই আর তোর মাল তোর বাবার, বাপের বিরুদ্ধে অভিযোগ। তো যেটা বুঝাইতেছিলাম যুবক, সত্য এটাই, কবির কথাই হয়তো সত্য হতে পারে। একদিন হয়তো যৌবন থাকবে না, একদিন হয়তো যুবক তুমিই থাকবে না, একদিন আমরাই থাকবো না, আমরাই থাকবো না। কিন্তু আল্লাহ কিন্তু আমাদেরকে কিনতে চাইছিলেন, কিনার পরিবেশও আমাদেরকে অস্তিত্ব দিছিলেন। যেই পরিবেশে জন্ম দিলে, অস্তিত্ব দিলে সহজে আল্লাহ কিনতে পারবে, সহজে আমরা নিজে সোনা হতে পারবো। মুসলমানের ঘরে অস্তিত্ব দিছিলেন, উম্মতে মুহাম্মদী হিসাবেও নির্বাচিত করছিল। কিন্তু আফসোস এইখানেই লাগে যে আজকে মুসলমানের এই দুরবস্থা কেন? মুসলমানের এই দুরবস্থা আজকে কেন? জান্নাত দিয়া কিনবেন তো দূরের কথা, আজকে মুসলমানের এই দুরবস্থা কেন? আমি তো বলি যে মানুষ গ্যারান্টি দিয়া জিনিস বানায়, কিন্তু জিনিসটা দেখলে আমার হাসি লাগে। বারো বৎসর, দশ বৎসর, পনেরো বৎসরের গ্যারান্টি দিয়া জিনিস বানায় কোম্পানিওয়ালারা, কিন্তু দেখলে একটা হাসি লাগে যে যে বানাইলো ওর তো এক মিনিটের গ্যারান্টি নাই, ও তো বিশ বৎসরের গ্যারান্টি দিয়ে দিল। হাস্যকর বিষয় না? ও নিজেরই তো এক মিনিটের নাই ভরসা, ঠিক না? তিরুসাই কোথায় মারা গেছে? যে লেখছিল এক মিনিটের নাই ভরসা, খুব মাতাল করছিল বাংলাদেশকে। যেই যুবক দেখো ওর মুখেই এক মিনিটের নাই ভরসা। গাজীপুরের স্টেজেই তো এই গান গাইতে যে মারা গেছে। আল্লাহ তো টানকে পুরা করতে দেন না। আমি তো বলি, যদি জানতো মানুষ দুনিয়াটা উন্নত হয়েছে আমি মানি, টেকনোলজি বড় ঊর্ধ্বে এটাও মানি। আজকে টেকনোলজি সমৃদ্ধ দুনিয়া, এমন এমন টেকনোলজি হুম, টেকনোলজি আমরা যা দেখতেছি এটা টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট আমরা দেখতেছি, সেভেন্টি পার্সেন্ট লুকানো আছে, সাধারণ মানুষ জানে না কেমন কেমন টেকনোলজি হতে পারে। টেকনোলজিতে উন্নত দুনিয়া, কিন্তু হায় ফিরোজ শাহী জানতো না যে এই গানের টানি ও শেষ। ও যদি জানতো তাহলে জীবনে ওকে কেউ পিটায়ও গাজীপুরের স্টেজে নিতে পারে না।